দেখবেন, নিজের মুখে স্বীকার করবেন।
ইমাম সাহেবের একই হয়ে গেল। ইমাম সাহেবের এরকম একটি দৃশ্য দেখতে হবে তা আমি কখনো কল্পনা করি নাই। বন্ধুরা, ইমাম সাহেবের এই দৃশ্যটি দেখার পর আপনিও কান্না ভেঙে পড়বেন। বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগতম ইমামের বউ নাটকের ইমামের কষ্ট নাটকের পাঁচ নাম্বার ভিডিওতে। বন্ধুরা, ইমাম সাহেব ইমাম সাহেব আমাদের মাঝে ভালো হয়ে আবারও ফিরে আসবে কি? বন্ধুরা, ইমাম সাহেব ইমাম সাহেবকে চিকিৎসার জন্য তার ম্যাডাম বিদেশ নিয়ে যাবে, ওইখান থেকে সুস্থ হয়ে সুস্থ হয়ে আবারও দেশে ফিরবে, এরপর আসিয়াকে চিনতে পারবে। বন্ধুরা, আগামী ভিডিওটি হবে খুবই ইন্টারেস্টিং একটি খুবই খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হবে। বন্ধুরা, কে কে দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে জানাবেন। বন্ধুরা বন্ধুরা অন্যদিকে দেখা যাবে ইমাম সাহেবকে তার ম্যাডাম ভালোবেসে ফেলেছে, তাকে বিয়ে করার জন্য অফার দিবে। বন্ধুরা, খুব শীঘ্রই দেখবেন ইমাম সাহেব সুস্থ হয়ে আবারও দেশে ফিরবে। এরপর ইমাম সাহেবকে এই ইমাম সাহেবকে তার ম্যাডাম বিয়ে করার জন্য প্রস্তাব দিবে, কিন্তু কিন্তু তার ম্যাডাম জানে না যে সেই বিবাহিত। বন্ধুরা, আর এবার বিয়ের কথা শুনে তার ম্যাডামও কান্না ভেঙে পড়বে। বন্ধুরা, অন্যদিকে দেখা যাবে অন্যদিকে দেখা যাবে ইমাম সাহেব ইমাম সাহেব বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করবে। বন্ধুরা, খুব শীঘ্রই দেখবেন ইমাম সাহেব বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে। বন্ধুরা, ইমাম সাহেব ম্যাজিস্ট্রেট হয়ে যাবে। বন্ধুরা, ইমাম সাহেব ম্যাজিস্ট্রেট হিসেবে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে তাদের উপজেলায় জয়েন করবে। এরপর এরপর তাদের গ্রামের যারা যারা অপরাধ করতো, যারা যারা অন্যায়ের সাথে জড়িত ছিল তাদেরকে শাস্তি দিবে। বন্ধুরা, আপনি কি চান ইমাম সাহেব ম্যাজিস্ট্রেট হয়ে যাক, ইমাম সাহেব সরকারি বড় অফিসার হয়ে যাক? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। বন্ধুরা, ইমাম সাহেব খুব শীঘ্রই নির্বাহী ম্যাজিস্ট্রেট হয়ে যাবে। বন্ধুরা, এই নাটকটি একটি অসাধারণ এবং শিক্ষণীয় নাটক হতে যাচ্ছে। বন্ধুরা, বাংলাদেশের সেরা একটি নাটক হতে যাচ্ছে। বন্ধুরা, ইমামের কষ্ট নাটকের ছয় নম্বর ভিডিওর আপডেট পেতে আমাদের মেহেরাজ এক্সপেরিমেন্ট ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের মেহেরাজ এক্সপেরিমেন্ট চ্যানেলটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ইমামের কষ্ট নাটকের ছয় নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও। বন্ধুরা, আপনারা সবাই আপনারা সবাই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওতে লাইক করে যাবেন। আজকে ভিডিওতে লাইক থেকে থাকবে মাত্র পাঁচ হাজারটি। সবাই ছোটো তারটি পূরণ করে দিন। বন্ধুরা, ইমাম সাহেবের ইমাম সাহেবের কষ্ট এবার দূর হতে যাচ্ছে। ইমাম সাহেবের সফলতা দেখা পাবে খুব শীঘ্রই। বন্ধুরা, ইমাম সাহেব নির্বাহী সরকারি অফিসার হয়ে যাবে। বন্ধুরা, আপনারা আপনারা ইমামের কষ্ট নাটকের ছয় নম্বর ভিডিওটি দেখার পর আর কখনো দেখতে পারবেন না ইমামের কষ্ট নাটকটি। বন্ধুরা, ইতিমধ্যে পাঁচ নম্বর ভিডিওটি কবে আসবে তা আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, সবাই বন্ধুরা আপনারা আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন ইমামের কষ্ট নাটকের পাঁচ নম্বর ভিডিওটি। বন্ধুরা, পাঁচ নম্বর ভিডিওটি হবে খুবই শেয়ার একটি ভিডিও। বন্ধুরা, কে কে দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্ট কিন্তু অবশ্যই জানাবেন।
ওই তিন শতক হয়েছে।
হয়ে গেছে।
এটা আই এটা না
হ্যাঁ, ওই হ্যাঁ, এই অবস্থা ভালো আছে।
আসি আই এটা বলেছি
হ্যাঁ, এমনি বই আই এর কাছে আইবো, ওই তিন শতক হয়েছে আসিয়া, এখন নতুন একটা আনবো দশ দিন পরে।
আচ্ছা, নিয়ে আসি, নিয়ে আসি, নিয়ে আসি।
হ্যাঁ, দশ দিন পরে, এটা দশ দিন পরে দিব।
আই নির্বাচন অফিসে যাবো,
হ্যাঁ, যাই।
যাইবেন না, আই নির্বাচন যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, জানা আইয়েন।
আচ্ছা আঙ্কেল, আমি দেখি, আমি বলি, হ্যাঁ? আপনি বিষয়টা দেখেন, লেখা পরে দেবো ভাইয়া। ইয়া সবিনয় নিবেদন যে আমি মোহাম্মদ সালাউদ্দিন, পিতা মৃত আবদুল্লাহ, গ্রাম উত্তরদুম, ওয়ার্ড নং চার, ইউনিয়ন দুম, ডাকঘর মহাজনার, থানা জোরারগঞ্জ, উপজেলা মিরসরাই, জেলা চট্টগ্রাম। সম্প্রতি অত্র মিরসরাই উপজেলায় উপজেলার অন্যান্য ইউনিয়নের মতো আমার আমারও দুই নং দুম ইউনিয়ন বন্যায় প্লাবিত হয়। নদীর পাশে হওয়ায় আমার বসত বাড়িতে পানি ওঠার কারণে আমার বসত ভিটা ও আসবাবপত্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও আমার একটি গাভী গরু এবং বাছুর সহ পানিতে ভেসে যায়। ক্ষতির পরিমাণ এতটা যে এতটা ক্ষতির পরিমাণ এতটা এতটা মারাত্মক যে আমার মতো একজন অসহায় ব্যক্তির জন্য বহন করা দুরাহ হয়ে পড়েছে। তাছাড়া আমার চাষাবাদ চাষাবাদ জমি চাষ করে নাই, হ্যাঁ, তা কৃষক কৃষি।